৯০টির বেশি দেশে কার্যকর হলো মার্কিন সংশোধিত শুল্ক। ভারতের মতো বাড়তি শুল্ক গুনতে হতে পারে চীনকেও, হুঁশিয়ারি ট্রাম্পের। ট্রাম্পের চাপে যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে যাচ্ছে টেক জায়ান্ট অ্যাপল। শুল্কের বোঝা কমাতে দেশটিতে $100 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা। গাজায় দায়িত্ব পালনরত কর্মীদের 2 বছরে $70 লাখ বেতন দিয়েছে হামাস। যুদ্ধবিধ্বস্ত উপত্যকায় অর্থ সংগ্রহের প্রক্রিয়া নিয়ে উঠেছে নানা প্রশ্ন। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। ৯০টিরও বেশি দেশের ওপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কার্যকর হলো আজ থেকে। মার্কিন সময় মধ্যরাত থেকে চালু হয় রেসিপ্রোকাল ট্যারিফ। অবশ্য প্রয়োজনে শুল্ক হার পরিবর্তন করতে পারেন বলে জানিয়েছেন প্রেসিডেন্ট। রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় বন্ধ না করলে ভারতের মতো চীনের ওপরও বর্ধিত ট্যারিফ আরোপ হতে পারে, এমন হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
গত এপ্রিলে ডোনাল্ড ট্রাম্পের শুল্কের খড়গ পড়ে বিশ্বের প্রায় সব অঞ্চলে। এরপর মার্কিন ট্যারিফ কমানোর তোড়জোড় একের পর এক দেশের, দফায় দফায় বৈঠক, একাধিকবার মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্ত বদল। সবশেষ গত ৩১ জুলাই ৯০টিরও বেশি দেশের উপর নির্ধারিত হয় নতুন শুল্ক হার। সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ৪১% পর্যন্ত রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেন ট্রাম্প, যা কার্যকর হয় ৭ আগস্ট মধ্যরাত ১২টা থেকে। ডেডলাইনের ঠিক কয়েক মিনিট আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের পোস্ট, মধ্যরাত বিলিয়ন বিলিয়ন ট্যারিফ প্রবেশ করছে যুক্তরাষ্ট্রে। অবশ্য এখানেই শেষ যে নয়, বুধবার ওভাল অফিসের সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন তা। জানিয়েছেন, এই দফায় প্রাথমিক শুল্ক আরোপ হয়েছে, পরবর্তীতে আবার ভাববেন secondary tariff নিয়ে।
Before we get at it, but we made a lot of progress. And as you know, we put a 50% tariff on India on oil. They're the second largest, and very close to China in terms of the purchase of oil.
ঠিক একদিন আগেই Russia থেকে তেল কেনার দায়ে ভারতের ওপর মোট ৫০% পাল্টা শুল্ক ঘোষণার পর জানালেন, আরও দেশের ওপর আসতে পারে এমন ট্যারিফ, যে তালিকায় থাকতে পারে চীনও।
As you know, we put a 50% tariff on India on oil. They're the second largest, and very close to China in terms of the purchase of oil. See what happens over the next, yeah, you're going to see a lot more.
কেবল ৮ ঘন্টা পার হলো, দেখা যাক পরে কি হয়। অনেক কিছুই দেখতে পাবেন।
You're going to see a lot more. You're going to see so much secondary sanctions.
পরবর্তী ধাপে আরও অনেক নিষেধাজ্ঞার খবর পাবেন।
Yes,
চীনের ওপরও হতে পারে। নির্ভর করছে কিভাবে এটা হবে। আমি জানি না, এখনই বলতে পারছি না।
could happen.
ভারতের বিষয়ে যে পদক্ষেপ নিয়েছি, আরও অনেক দেশের সাথেও তা হতে পারে এবং তাদেরই একটি হতে পারে চীন।
Could happen. Depends on how we do it. Could happen. It may happen. Can't tell you yet, but I can.
৭ আগস্টের মধ্যে যেসব পণ্য জাহাজে তোলা হয়েছে, আগামী ৫ অক্টোবরের মধ্যে তা যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে সেসব পণ্যে প্রযোজ্য হবে না নতুন শুল্ক হার।
Dorothy Tasrin, Jamuna news.
যুক্তরাষ্ট্রের 50% শুল্ক আরোপের কারণে চড়া মূল্য চুকাতে হবে বলে স্বীকার করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে দেশের কৃষক ও জেলেদের স্বার্থের সাথে আপোষ করবেন না বলেও সাফ জানিয়েছেন তিনি। দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের কৃষি পণ্য রপ্তানিতে শুল্ক ছাড়ের বিষয়ে দ্বিপাক্ষিক চুক্তির চেষ্টা চালাচ্ছে নয়াদিল্লি।
अपने किसानों का हित
কৃষকদের স্বার্থ আমাদের কাছে সর্বোচ্চ অগ্রাধিকার।
सर्वोच्च प्राथमिकता है।
ভারত তার কৃষক, জেলে ও ডেইরি সেক্টরের স্বার্থের সঙ্গে কখনো আপোষ করবে না। আমি জানি ব্যক্তিগতভাবে এর জন্য আমাকে চড়া মূল্য চুকাতে হবে, আমি তার জন্য প্রস্তুত।
भारत अपने किसानों, पशुपालकों के।
ডোনাল্ড ট্রাম্পের চাপে এবার যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে যাচ্ছে মার্কিন টেক জায়ান্ট অ্যাপল। শুল্কের বোঝা কমাতে নতুন করে দেশটিতে $100 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। এতে চিপ ও সেমিকন্ডাক্টরে আরোপিত 100% শুল্ক এড়াতে পারবে অ্যাপল। এর ফলে আইফোনের দাম কমতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ নিয়ে আগামী 4 বছরে যুক্তরাষ্ট্রে মোট $600 বিলিয়ন বিনিয়োগ করবে অ্যাপল।
বৃহস্পতিবার ওভাল অফিসে একসাথে দেখা যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অ্যাপেল প্রধান টিম কুককে। আগে থেকেই অনুমান করা হচ্ছিল বেশ বড়সড় ঘোষণা দিতে যাচ্ছে শীর্ষ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠানটি।
To say a few words about the shooting at Fort Stewart in Georgia. As you know, 5 people were seriously wounded and 2 perpetrator of this atrocity, which is exactly what it is, will be prosecuted to the fullest extent of the law.
এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে অ্যাপলের ইতিহাসে সর্বোচ্চ বিনিয়োগের ঘোষণা দিল take জায়ান্টটি। প্রতিশ্রুতি অনুযায়ী দেশটিতে উৎপাদন বাড়াতে আরও $100 বিলিয়ন বিনিয়োগ করবে অ্যাপল, যা ব্যয় হবে কৃত্রিম বুদ্ধিমত্তা খাতেও। ধীরে ধীরে কমিয়ে ফেলা হবে চীন ও ভারতে উৎপাদনের হার। গেল ফেব্রুয়ারিতে $500 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দেয় অ্যাপল, অর্থাৎ এ নিয়ে মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়ালো $600 বিলিয়ন।
Of ensuring that iPhone sold in the United States of America are also made in America.
এটা সম্মানের, অ্যাপল দেশে ফিরছে। আমাদের দেশ অনেক ধনী হতে যাচ্ছে, এমন একটি দেশ যার জন্য আমরা খুবই গর্বিত।
With the mass infusion of capital it's announcing today, Apple will also build a 250,000 square foot server manufacturing.
আমরা চাই অ্যাপলের মতো প্রতিষ্ঠানগুলো ঘরে ফিরুক।
বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রে নতুন প্রোডাকশন লাইন আপ তৈরির ফলে আইফোনের বৈশ্বিক সাপ্লাই চেনে ব্যাপক পরিবর্তন আসবে, বাড়বে কর্মসংস্থানও। আর ট্রাম্পের ঘোষণা অনুযায়ী দেশে উৎপাদনের ফলে চিপ ও সেমিকন্ডাক্টর খাতে আরোপিত 100% শুল্কও এড়াতে পারবে অ্যাপল। সব মিলিয়ে প্রতিষ্ঠানটির জন্য পরিস্থিতি থাকবে অনুকূলে।
Enforce these wonderful propositions.
এটা সবসময়ই ভালো, আরও বিনিয়োগ কাম্য। কেননা 4 দশকে মার্কিন কর্মীরা সত্যিই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
Just to remind everyone, in the first Trump administration, China agreed that it would buy more of American agricultural products.
প্রযুক্তিগত কারণে তাদের কর্মসংস্থান হ্রাস পেয়েছে। এই ঘোষণার মাধ্যমে অন্তত এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান বাড়ছে।
It agreed to a 200 billion.
IPhone, iPad সহ যাবতীয় পণ্যের বেশিরভাগই এশিয়ায়, বিশেষত চীনে উৎপাদন করে থাকে অ্যাপল। সম্প্রতি ভিয়েতনাম, থাইল্যান্ড এবং ভারতে স্থানান্তরিত করা হয়েছে বেশ কিছু কারখানা। অনিক রহমান, যমুনা নিউজ।
শিগগিরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নিজেই জানিয়েছেন এই তথ্য। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে জানান, মস্কো সফররত মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে পুতিনের। ক্রেমলিনের তরফ থেকেও নিশ্চিত করা হয়েছে বিষয়টি। অবগত রয়েছে ইউরোপীয় মিত্ররাও। রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে কাজ করে যাওয়ার কথাও বলেন ট্রাম্প। বুধবার ওভাল অফিসে সংবাদ সম্মেলনেও কথা বলেন ট্রাম্প। তবে কবে কোথায় পুতিনের সাথে সাক্ষাৎ হতে পারে তার বিস্তারিত কিছু জানাননি। এর আগে পুতিন ও উইটকফের বৈঠক সম্পর্কে একটি অস্পষ্ট বিবৃতি দেয় ক্রেমলিন। সেখানেও বলা হয়, ওয়াশিংটনের সাথে আলোচনা চালিয়ে যেতে রাজি মস্কো। রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে ট্রাম্পের বেঁধে দেয়া ডেডলাইনের ঠিক আগে মধ্যস্থতার এমন উদ্যোগ নিল যুক্তরাষ্ট্র।
Very good prospect that they will. And we haven't determined where, but we had some very good talks with President Putin today.
সাক্ষাতের বিষয়ে খুব ভালো অগ্রগতি হয়েছে। এখনও সিদ্ধান্ত নেইনি কোথায়, তবে president পুতিনের সাথে আমাদের প্রতিনিধির ইতিবাচক আলোচনা হয়েছে।
And there's a very good chance that we could be ending the round, ending the end of that road.
আশা করছি এই পথটা আমরা শেষ করতে পারব।
That road was long and continues to be long.
খুব শিগগির বৈঠকের সম্ভাবনাও রয়েছে।
মার্কিন M1A2 Abrams ট্যাঙ্কের সংবেদনশীল তথ্য রাশিয়ার কাছে পাচার চেষ্টার অভিযোগে এক সেনার বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে যুক্তরাষ্ট্র। বুধবার মার্কিন বিচার বিভাগ থেকে এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। অভিযুক্ত সেনা সদস্য 22 বছর বয়সী টেইলর অ্যাডাম লি। তিনি টেক্সাসের ফোর্ট ব্লিস আর্মি পোস্টে কর্মরত ছিলেন। অভিযোগপত্রে বলা হয়, রুশ সরকারের কাছে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য পাচারের চেষ্টা করেছেন সন্দেহভাজন ওই ব্যক্তি, যার মধ্যে ট্যাঙ্কটির অপারেশন সংক্রান্ত যাবতীয় তথ্য অন্তর্ভুক্ত ছিল। রাশিয়ান নাগরিকত্ব লাভের আশায় এই সহায়তার প্রস্তাব দিয়েছিলেন লি বলে জানানো হয়। আধুনিক যুদ্ধক্ষেত্র সবচেয়ে শক্তিশালী ও প্রযুক্তি নির্ভর ট্যাঙ্কগুলোর একটি ধরা হয়ে থাকে M1A2 Abrams ট্যাঙ্ককে। যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় সামরিক ঘাঁটিতে হয়েছে ম্যাস শুটিংয়ের ঘটনা। বন্দুকধারীর গুলিতে আহত হয়েছে অন্তত 5 সেনা। বুধবার স্থানীয় সময় সকালে ফোর্ট স্টুয়ার্ট সেনাঘাঁটিতে অতর্কিত হামলা চালায় এক ব্যক্তি। কয়েকজন গুলিবিদ্ধ হওয়ার পর হামলাকারীকে ধরে ফেলে সেনারা। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে 3 জনের শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। সন্দেহভাজনের ছবি ও পরিচয় প্রকাশ করেছে মার্কিন পুলিশ। হামলাকারী 28 বছর বয়সী কর্লিনিয়াস র্যাডফোর্ড। তিনি নিজেও একজন সেনা সার্জেন্ট হিসেবে দায়িত্বরত নিয়মিত ব্রিগেডে। তবে হামলার উদ্দেশ্য সম্পর্কে এখনও জানা যায়নি। অস্ত্রের সহজলভ্যতার জেরে যুক্তরাষ্ট্রে প্রায় নিয়মিতই হয় ম্যাস শুটিংয়ের ঘটনা। এর আগেও সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত মার্কিন সেনা ঘাঁটিতে বন্দুকধারীর হামলা হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিমানবন্দরে ভোগান্তির শিকার অনেক যাত্রী। বিলম্বিত ও বাতিল হয় ইউনাইটেড এয়ারলাইন্সের মূল ফ্লাইটগুলো। বুধবার সন্ধ্যা 6টার কিছুক্ষণ পর শুরু হয় বিভ্রাট। কয়েক ঘন্টার মধ্যে সমস্যার আংশিক সমাধান করা গেলেও রাতভর বিলম্বের মুখে পড়ে ফ্লাইটগুলো। ফ্লাইট ট্র্যাকিং সাইট ফ্লাইট ওয়্যারের তথ্য অনুযায়ী রাত ৯:৪৫ পর্যন্ত বিলম্বিত হয় এয়ারলাইন্সটির প্রায় ৩১% ফ্লাইট, আর বাতিল হয় ১%। Chicago, Denver, New York, Houston ও সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে ভোগান্তিতে পড়েন অনেক যাত্রী। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেন অনেকে। তবে এখন সমস্যার পুরোপুরি সমাধান হয়েছে বলে সংবাদ মাধ্যম সিএনএনকে জানিয়েছে ইউনাইটেড এয়ারলাইন্স। মারা গেছেন মিয়ানমার জান্তা সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন্তো সোয়ে। বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন অসুস্থ থাকার পর বৃহস্পতিবার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে রাষ্ট্রীয় প্রচার মাধ্যম এমআরটিভি। মৃত্যুকালে সাবেক এই জেনারেলের বয়স হয়েছিল ৭৪ বছর। ২০২১ সালে সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের প্রেসিডেন্ট হিসেবে স্থলাভিষিক্ত হন তিনি। এর আগে দেশটির ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। চিকিৎসাজনিত কারণে গেল এক বছর ধরে তিনি ছুটিতে ছিলেন। এরপরই ২০২৪ সালের জুলাইয়ে জান্তা প্রধান মিন অং লাইং এর কাছে ক্ষমতা হস্তান্তর করেন মিন্তো সোয়ে। যুদ্ধবিধ্বস্ত গাজায় প্রাণের ঝুঁকি নিয়ে যারা বিভিন্ন সরকারি দায়িত্ব পালন করছে তাদের বেতন বন্ধ করেনি হামাস। প্রায় ২ বছরে ৩০,০০০ কর্মীকে $৭০ লাখ সরবরাহ করেছে তারা। বিভিন্ন কৌশলে কর্মীদের কাছে পৌঁছানো হচ্ছে অর্থ। সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। ইসরায়েলি আগ্রাসনে আর্থিক কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেলেও কিভাবে এই অর্থ সংগ্রহ করছে হামাস সে বিষয়ে অবশ্য সুস্পষ্ট কোনো তথ্য পায়নি বিবিসি।
গাজা জুড়ে কান পাতলেই শোনা যায় বুলেট বোমার শব্দ, দৃষ্টিসীমায় শুধুই ধ্বংসস্তূপ, মৃত্যুর মিছিল আর মানুষের আহাজারি। এর মধ্যেও নিরলস কাজ করে যাচ্ছেন স্বাস্থ্যকর্মী সহ অন্তত ৩০,০০০ সরকারি কর্মী। হামাস নিয়ন্ত্রিত গাজায় কর্মরত এই বিপুল সংখ্যক কর্মীর বেতন অবশ্য যুদ্ধের মধ্যেও বন্ধ হয়নি। যদিও সংঘাতকালীন বাস্তবতায় বেতনের মাত্র ২০% অর্থ দেওয়া হচ্ছে। মাসের পরিবর্তে ১০ সপ্তাহ পরপর পাঠানো হয় অর্থ। উপত্যকার একাধিক সরকারি কর্মীর বরাতে এই তথ্য প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি। যুদ্ধের কারণে গাজায় নেই কার্যকর কোনো ব্যাংকিং ব্যবস্থা। হাজার হাজার নেতাকর্মী হারানোর পাশাপাশি তেল আবিবের আগ্রাসনে ধ্বংস হয়ে গেছে হামাসের আর্থিক ও প্রশাসনিক কাঠামো। এরপরও কিভাবে সরকারি চাকরিজীবীদের কাছে অর্থ পৌঁছাচ্ছে হামাস? বিবিসির প্রতিবেদন বলছে, বেশ কৌশলী পন্থায় বিতরণ করা হয় বেতনের অর্থ। কর্মী অথবা তাদের পরিবারের সদস্যদের ফোনে এনক্রিপ্টেড SMS পাঠানো হয়, যেখানে নির্দিষ্ট একটি স্থানে কোন এক বন্ধুর সাথে চা পানের জন্য যেতে বলা হয়। সেখানে যাওয়ার পর গোপনে পৌঁছানো হয় অর্থের খাম। যুদ্ধের মধ্যে এ পর্যন্ত $৭০ লাখ বেতন দেওয়া হয়েছে সরকারি কর্মীদের। এই কৌশলেও অবশ্য রয়েছে ঝুঁকি। বেশ কয়েকবার বেতন নিতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর হামলার ঘটনা হয়েছে। ঝুঁকিপূর্ণ বিপজ্জনক জেনেও অর্থের প্রয়োজনে বেতন সংগ্রহে যান নিরুপায় ফিলিস্তিনিরা।
বেতনের এই অর্থ কোথায় পায় হামাস, সুস্পষ্ট তথ্য পায়নি বিবিসি। তবে ফিলিস্তিনি সংগঠনটির শীর্ষ এক নেতা জানিয়েছেন, ৭ অক্টোবরে হামলার প্রস্তুতি হিসেবে আগেই গাজার টানেলে $৭০০ মিলিয়ন ও লাখ লাখ শেকেল অর্থ জমিয়ে রেখেছিল তারা। প্রতিবেদনে বলা হয়েছে, পাশাপাশি কাতার ও মিশরের মুসলিম ব্রাদারহুড থেকেও হামাস পায় বিপুল সহায়তা। গাজার বিভিন্ন পণ্য থেকে বাড়তি করও আদায় করে তারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
নিরস্ত্রীকরণ ইস্যুতে লেবানন সরকারের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করল দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এমন কোনো সিদ্ধান্ত নিলে গুরুতর পাপ হবে বলে উল্লেখ করে বুধবার বিবৃতি দিয়েছে গোষ্ঠীটি। আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও নিরস্ত্রীকরণ প্রস্তাব নাকচের বিষয়টি পুনরায় উল্লেখ করে হিজবুল্লাহ। জানায়, পুরো দেশের অস্ত্রের ওপর লেবানন সেনাবাহিনীর একচেটিয়া নিয়ন্ত্রণের সিদ্ধান্ত মানবে না তারা। দাবি করা হয়, এই ধরনের সিদ্ধান্ত শুধুমাত্র যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের স্বার্থ রক্ষা করবে। এর আগে মঙ্গলবার দেশের সকল সামরিক বেসামরিক অস্ত্র রাষ্ট্রায়ত্ত করতে সেনাবাহিনীকে পরিকল্পনা উপস্থাপনের আহ্বান জানায় লেবাননের মন্ত্রিসভা। মধ্যপ্রাচ্যের অন্যতম বড় প্যারামিলিটারি বাহিনী ধরা হয়ে থাকে হিজবুল্লাহকে। গোষ্ঠীটির কাছে বিভিন্ন পাল্লার কয়েক হাজার রকেট এবং ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। ৮০ বছরের মধ্যে ভয়াবহতম দাবানলে পুড়েছে ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা। আগুনে প্রাণ গেছে একজনের, দগ্ধ ও আহত আরও ১৩ জন। গত মঙ্গলবার পাহাড় সংলগ্ন এলাকায় শুরু হয় এই দাবানল। উষ্ণ আবহাওয়া এবং তীব্র বাতাসে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। স্পেন সীমান্তবর্তী এলাকাটিতে এরই মধ্যে পুড়ে ছাই ১৬,০০০ হেক্টর বনভূমি। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ২,০০০-এর বেশি কর্মী। একসাথে ৯০টি বিমান ও ৪০টি হেলিকপ্টার দিয়ে ছিটানো হচ্ছে পানি ও রাসায়নিক। যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে একটি আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এই অগ্ন্যুৎপাতের ফুটেজ প্রকাশ করেছে। এতে দেখা যায়, বুধবার ভোরে কিলাউয়া আগ্নেয়গিরি থেকে শুরু হয় লাভা উদ্গীরণ। দ্রুতই তা বিশাল আকার ধারণ করে। বেশ কয়েক ঘন্টা ধরে চলে এই অগ্ন্যুৎপাত। এ সময় রাসায়নিক বিশ্লেষণের জন্য লাভার নমুনা সংগ্রহ করেন ভূতত্ত্ববিদরা। বর্তমানে বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি কিলাউয়া। গেল বছরের শেষ দিক থেকে অনিয়মিত লাভা উদ্গীরণ করে আসছে এটি। পরিবারের সদস্য কুমির। জার্মানির ক্লাউস কাউলিসের বাড়িতে দেখা মিলবে বিশালাকার এক সরীসৃপের। ৪০ বছর ধরে উভচর প্রাণীটিকে লালন পালন করছেন তারা। ফ্রাউমেয়ার নামের এই কুমিরের সাথে খেলাধুলা করেই বড় হয়েছেন ক্লাউসের ছেলে ক্রিস্টিয়ান।
বিড়াল কিংবা কুকুর নয়, পোষা প্রাণী কুমির। খাঁচা অথবা বদ্ধ জায়গা নয়, বসতবাড়িতে খোলা পরিবেশেই বড় হচ্ছে বিশাল আকারের সরীসৃপ। ৪০ বছর ধরে জার্মানির এলমেনহর্স্ট শহরে খ্রিস্টান পরিবারের সদস্য উভচর প্রাণীটি, যার নাম ফ্রাউ মেয়ার। এটিকে জড়িয়ে ধরে আদর করেই চলে গোসল, পানির মধ্যে খেলাধুলা।
শৈশব থেকে কুমির ফ্রাউ মেয়ারের সাথেই বড় হয়ে উঠেছে ৩০ বছর বয়সী ক্রিস্টিয়ান কাউলিস। তিনিই করেন যত্নাত্তি। পারস্পরিক বিশ্বাসের মধ্য দিয়েই গড়ে উঠেছে দারুণ সখ্যতা।
Ich war halt immer bei Frau Meier.
ছোটবেলায় যখন অন্য বাচ্চারা টেডি বিয়ারের সাথে খেলত, আমি তখন Frau মেয়ারের সাথে থাকতাম।
Frau Meier war so mein XXL Kuschelgefährte, Redekollege, mein Kumpel zum Hausaufgaben machen.
সে ছিল আমার খেলাধুলার সঙ্গী, আমার গল্প করার সঙ্গী, এমনকি আমার homework করার সময়ও আমার সাথে থাকত।
Also stark Freundin aber natürlich immer.
বলা যায় আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি তাকে খুবই বিশ্বাস করি।
Meine Eltern haben mich immer beobachtet, geguckt, ne? Also niemals alleine.
ক্রিস্টিয়ানের বাবা ক্লাউস কাউলিস সার্কাসে কাজ করতেন। শখের বশেই ৪০ বছর আগে কুমিরটিকে বাড়িতে নিয়ে আসেন তিনি। তখন ফ্রাউয়ের বয়স ছিল মাত্র ২। এরপর থেকে পরিবারটির সাথেই বাস করে আসছে কুমিরটি, যেখানে গরম মেঝে আর থার্মালের লাইটিং যুক্ত আলাদা একটা সুইমিং পুল আছে তার জন্য। দিনের বেশিরভাগ সময় কাটে সাঁতার কিংবা রৌদ্র স্নানে। যদিও কুমিরটির ওজন প্রায় ১০০ কেজি, তবে তাকে খাওয়ানো খুব একটা কঠিন কাজ না। দিনে একবার মুরগির পা, গরুর মাংস, মাছ অথবা ইঁদুর খেতে দেওয়া হয় তাকে। শীতকালে আরও কম খায় ফ্রাও। পর্যাপ্ত যত্নে আমেরিকান প্রজাতির কুমিররা ১০০ বছর পর্যন্ত বাঁচতে পারে।
Sie Bier bestellen.
Frau কখনো কাউকে আক্রমণ করেনি, আমাদের তো নয়, বাইরের কাউকেও নয়, কারণ সে আমাদের বিশ্বাস করে।
Sie hat nie jemanden attackiert, gar nichts, weil sie hat Vertrauen.
২০১৬ সাল পর্যন্ত সার্কাসে খেলা দেখাতো ফ্রাউ মেয়ার, তবে বর্তমানে বিনামূল্যেই তাকে দেখতে পারে দর্শনার্থীরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।